হ্যালো কিউটিস, আজকে আমি তোমাদেরকে একটা মিনি ডেস্ক অর্গানাইজার বানিয়ে দেখাবো, তা আবার একটি মাত্র টিস্যু পেপার রোলের মাধ্যমে। তো প্রথমে আমি একটা টিস্যু রোল তিনটা ভাগ করে কেটে নেব। তো এভাবে আমি তিনটা ভাগ করে কেটে নিলাম। এখন আমি একটা কার্ডবোর্ড নেব, যেটাকে আমি এভাবে এটার শেপ নিয়ে গোল গোল করে কেটে নেব। তো এই গোল কার্ডবোর্ডগুলোর মধ্যে গ্লু লাগিয়ে আমি রোলগুলোর এক সাইডে আটকে নিয়েছি। এভাবে কিন্তু আমি প্রতিটাই করে নিয়েছি। আর আমি এটার ঢাকনা দেওয়ার জন্য কিন্তু একটা আরেকটু ছোট করে আরেকটা বানিয়ে নিয়েছি। তো এখন আমি যে নিচের সাইডটা আছে রোলের, সেটাকে আমি একটা কালার পেপারের মাধ্যমে গ্লু দিয়ে আটকে নেব। এটা কিন্তু আমি সম্পূর্ণটা কালার পেপার দিয়ে করছি না, আজকে কিন্তু এটা করছি আমি সুতা দিয়ে। সম্পূর্ণ রোলটা আমি পেঁচাবো সুতার সাহায্যে। তো সবাই কিন্তু এটাকে পেপার দিয়ে পেঁচিয়ে তারপর বানানোর কথা চিন্তা করে, বাট আমি ভাবলাম যে আমি একটু ভিন্ন কিছু করি। আমি এটাকে সুতার সাহায্যে সম্পূর্ণটা একদম পেঁচিয়ে নেব। সম্পূর্ণটা পেঁচিয়ে নিয়ে আমি এটা এক এক করে এক একটা পার্ট আমি এক একটা কালার করছি। তো প্রথমে আমি এটা ব্লু কালার করব, এরপরে আরেকটা পিঙ্ক কালার করব, এরপরে আরেকটা আমি ইয়েলো কালার করব। তো এইভাবে সবগুলো তোমরা দেখতে পাচ্ছ যেভাবে আমি গ্লু দিচ্ছি আর সুতাটা পেঁচাচ্ছি, তো সেভাবেই তোমরা পেঁচিয়ে নিবা। তো এভাবে আমি সবগুলো কিন্তু সুতার সাহায্যে পেঁচিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এটাতে উলের সুতা ইউজ করেছি, তোমরা যে কোনো সুতা ইউজ করতে পারবে। তো এখন আমি একটা স্ট্র নিয়েছি, যেটাতে আমি প্রথমে আমি নিচে যেই কালারটা দেবো সেটা আমি একটু লুজ করে কিন্তু বেঁধে নিয়েছি, যাতে এটা ঘুরতে পারে। যেহেতু আমি এটাকে এক একটা পার্ট করেছি, আমি যাতে এটাকে ঘুরিয়ে আরেক সাইডে নিতে পারি, আমি সেভাবে কিন্তু এটাকে লুজ করে পেঁচিয়ে নিয়েছি। তো সবগুলো কিন্তু এভাবেই করেছি। এখন তো একদম লাস্টে যেটা আছে সেটা আমি আবার তোমাদেরকে পেঁচিয়ে দেখাচ্ছি। তো এখন আমি একটা গ্লুয়ের সাহায্যে আঠালো, যেটা ছুটবে না, ছুটে যাবে না, সেটার সাহায্যে আমি প্রতিটা রোল কিন্তু এই স্ট্রটার সাথে লাগিয়ে নিচ্ছি। তো যেটা যেই পার্টে যেই কালারটা ছিল সেইভাবেই করে নিয়েছি। তো এটা রেডি হয়ে গেছে। আমি ভিতরে আর কালার করিনি, তোমরা চাইলে কিন্তু কালার করে নিতে পারো। আমি আর ভিতরে এটার কালার করিনি, তো তোমরা তো দেখে নিলে আমি কীভাবে এটা খুব সহজে কিন্তু বানিয়ে নিয়েছি। তোমরাও চাইলে ট্রাই করতে পারো। আর আমার এটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।